কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে হামাসের মুখপাত্র উল্লেখ করে israel এ এর কার্যক্রম নিষিদ্ধ করেছে দেশটির সরকার। নিষিদ্ধ করার পর আল জাজিরার কার্যালয়ে অভিযানও চালিয়েছে ইসরায়েলি পুলিশ। স্থানীয় সময় রোববার জেরুজালেমের অ্যাম্বাসেডর হোটেলে কাতার ভিত্তিক এই প্রচার মাধ্যমের কার্যালয়ে অভিযান চালানো হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় যুদ্ধ চলাকালীন আল জাজিরার সম্প্রচার বন্ধের বিষয়ে সম্মত হয়েছে মন্ত্রিসভা। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, israel এর সম্প্রচার কার্যক্রম বন্ধের বিষয়ে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের সিদ্ধান্তের পর রোববার জেরুজালেমে আল জাজিরার কার্যালয়ে ওই অভিযান পরিচালনা করা হয়। আল জাজিরাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি দাবি করছে israel. ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী সলোমো কারহি বলেন, অভিযানের সময় আল জাজিরার বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। তিনি সামাজিক মাধ্যমে অভিযানের একটি ভিডিও পোস্ট করেছেন। বিবিসির একটি টিম ঘটনাস্থলে গেলেও তাদেরকে হোটেলে প্রবেশ করতে দেওয়া হয়নি। ছবি তোলা বা ভিডিও ধারণের ক্ষেত্রেও দেওয়া হয়েছে বাধা। তবে israel এর এই কর্মকাণ্ডকে অপরাধমূলক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে al jazeera. ইসরায়েলি নিরাপত্তার জন্য আল জাজিরাকে হুমকি এবং বিপজ্জনক হিসেবে দেখার বিষয়টিকে হাস্যকর এবং মিথ্যা বলে উল্লেখ করেছে সংবাদ মাধ্যমটি। গত অক্টোবরে গাজা israel সামরিক অভিযান শুরু করার সময় থেকে এই অভিযানের সমালোচনায় সক্রিয় al jazeera. গুরুত্ব দিয়ে গাজা যুদ্ধের খবর প্রচার করছে তারা। এতে israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রোষানলে পড়ে সংবাদ মাধ্যমটি। এদিকে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডের হামলায় ৩ ইসরায়েলি সেনা নিহতের কথা স্বীকার করেছে israel. এর প্রতিক্রিয়ায় রাফায় পাল্টা হামলা চালিয়েছে আইডিএফ। এতে প্রাণ হারিয়েছেন অন্তত ১৯ ফিলিস্তিনি। Tanjina Islam, JP news.